দাদা এগুলো কত করে? এরকম রেঞ্জে, তাই তো? একশো কুড়ি তিরিশ। এগুলো কি কুর্তি আছে? কিরম রেঞ্জের এগুলো? এখন বাজে বিকেল সাড়ে চারটে নাগাদ। আমরা লাঞ্চ করলাম, লাঞ্চের থালি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এখানেই যথেষ্ট সুন্দর ছিল কোয়ালিটির ফুড। আমরা ভেজ থালি নিয়েছিলাম, ভেজ থালিরই অপশন ছিল এখানে, বাকি সব অ্যাড অন। তো আমরা এখন সোনাঝুরির হাটে যাব আর কি। তো দুটো টোটোকে বলেছি, এই যে পিছনে দাঁড়িয়ে আছে, তো এক একটা টোটো দুশো টাকা করে ভাড়া নিচ্ছে। তো দেখে আসবো আজকে ব্যাপারটা কি আছে না আছে, কিরম কি দাম, ইনফরমেশান নিয়ে আসবো যেহেতু প্রথমবার। তো আপনাদের সঙ্গেও ইনফরমেশানটা শেয়ার করার চেষ্টা করব, সঙ্গে থাকবেন।
সোনাঝুরি হাটের আরেক নাম শনিবারের হাট। ইনিশিয়ালি এটা শনিবার দিনই বসতো, এখন ট্যুরিস্টদের ডিমান্ডে প্রতিদিনই প্রায় বসে। এই সোনাঝুরির হাট রোববার দিন আশেপাশে আরেকটু বেশি জায়গা নিয়ে বসে। দ্বিতীয়ত আরেকটা জিনিস এখানে বলে রাখা ভালো, সোনাঝুরি যে নামটা, এটা সোনাঝুরি গাছ থেকে এসছে। তার সায়েন্টিফিক নাম হলো আকাশিয়া অরিকিউলিফর্মিস। এর হলুদ রঙের ফুল হয়, ঝরে ঝরে যখন পড়ে দেখতে খুব সুন্দর লাগে, এই জন্য এর নাম সোনাঝুরি গাছ। পাশে যে ক্যানেলটা দেখতে পাচ্ছেন এইটা হলো শ্যামবাটি ক্যানেল। এরই ধার ধরে আপনার সোনাঝুরি হাট বসে থাকে। এই ভিডিওটা আমি একদম uncut রেখেছি যাতে টোটাল ফিলটা আপনারা পেতে পারেন। সঙ্গে থাকবেন।
দাদা এগুলো কত করে? এরকম রেঞ্জে তাই তো? একশো কুড়ি তিরিশ। দিদি এই ব্যাগগুলো কত করে? দুশো কুড়ি।
ব্যাগ দেখছি।
এগুলো কি কুর্তি আছে? কিরম রেঞ্জের এগুলো? হুম, সাড়ে তিনশো, আড়াইশো আর দুশো।
শার্টও আছে না? সব রকম সাইজেই আছে। এদিকে শাড়ি। রবিবার বিকেলে সোনাঝুরি হাটে আছি এখন। এখানে কিছু দৃশ্য দেখানোর আপনাদের চেষ্টা করলাম, কিছু সাঁওতালি নাচ, কিছু দোকান। অ্যাকচুয়ালি সোনাঝুরির হাট আপনার শনিবার করেই বসতো ইনিশিয়ালি, এবার পাবলিক ডিমান্ডে এখন প্রায় প্রতিদিনই বসে, কিন্তু শনি রবিবার একটু জৌলুসটা বেশি থাকে যা বুঝলাম, এবং দামটাও, দামেরও জৌলুস অনেকটা বেশি। কিন্তু মেন মার্কেটটা ওই দিকে, ওইদিকে গিয়ে একবার আমরা দেখে নেব। জ্যামটা দেখুন খালি, টোটোর জ্যাম। যেখানে গেছিলাম ওটা ওই বাঁ পাশে ওইদিকে, এই ব্রিজটা পেরিয়ে এইদিকে ডান হাতে বলা হয়েছে যে মেন সোনাঝুরির হাটটা। দেখি কি ব্যাপার। এই টোটোর মিছিল পেরিয়ে এখন যেতে হবে। এখানে টোটো সব স্ট্যান্ড করেছে। মাসি একতারা কত করে? পঞ্চাশ আর ওটা আশি বড়টা। ওই শোপিস না বাজে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি আছে আমার ফ্যামিলিটা আমি নিয়ে আসি, আমি জিজ্ঞেস করছি। মাম্মা কই? কালেকশন কিন্তু এক ঘর, এটাতে কিন্তু কোনো ডাউট নেই।
পুকুর কাউন্সিলিং চলছে, বুবু কিছুতেই শুনবে না।
কি নেবে কি?
কি নেবে কথাটা না, ও বলছে সকালে তো খেয়েছো, এটা ওটা বোঝাচ্ছ, কিছুতে শুনছে না।
না, সত্যি কথা অ্যাম্বিয়েন্সটা কিন্তু এক ঘর, যেরকম দেখে এসছি আর কি বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে বা বিভিন্ন রকম ভিডিওতে, একদমই মানে অ্যাটমসফিয়ারটা দুর্দান্ত। মানে একদিকে সাঁওতালি নাচ চলছে, আর একদিকে আপনার বাউল গান চলছে, কোথাও একতারা বিক্রি হচ্ছে, বিভিন্ন রকম খাদির জিনিসপত্র, বিভিন্ন রকম খাওয়ার জিনিস, ফল, ফলের রস এবং ইউক্যালিপটাসের জঙ্গল।
দারুণ একটা পরিবেশ। এবং শনিবার এবং রবিবার একটু জমজমাটটা বেশি থাকে, যার জন্য আরো ভালো লাগে। লোকজন এখানে এলে একটা মেলা মেলা একটা পরিবেশ, সত্যি একটা দুর্দান্ত ব্যাপার। আমি দেখানোর চেষ্টা করছি, কয়েক জায়গায় দেখানোর চেষ্টা করলাম কীরকম কী দাম। হ্যাঁ, ওভার প্রাইসড কিনা বলতে পারবো না, একশো টাকার মাল হাজার টাকা নিচ্ছে সেরকম কিছু আমি দেখলাম না এখন অবধি, বাট ঠিক আছে, ভালো লাগবে বিকেল নাগাদ এলে ভালো লাগবে, এইটুকু আপনাদের বলতে পারি। দেখাও জিনিসটা কত?
দাম দর করে লাভ নেই।
দশ ভালো করে উড়া উড়া। আমাদের বোলপুর রাঙামাটি গার্ডেন রিসর্টের সন্ধেবেলার একটা অ্যাম্বিয়েন্স দেখানোর জন্য এই ভিডিওটা করছি আর কি। অসাম লাগছে কিন্তু, যেরকম এক্সপেক্ট করেছিলাম একদম ঠিক ওরকমই। আমি একটু দেখাচ্ছি আপনাদের। সুইমিং পুলটা খালি দেখুন, পড়ে যাবি। ওখানে চাইল্ডদের ডিম লাইট, এখানে সব অর্কিড ফুল ফুটে আছে, এখানে বসার জায়গা, অসাধারণ অ্যাম্বিয়েন্স।
রাত্রিবেলা আমরা দেশি মুরগির ঝোল দিয়ে রুটি খেয়েছিলাম। পরের দিন সকালবেলা আমাদের প্ল্যান আছে কঙ্কালীতলা মন্দির ভিজিট করা, সৃজনী শিল্পগ্রাম যাওয়া এবং কিছু খাওয়া দাওয়ার দোকানের সন্ধান দেয়া। ইন্টারেস্টিং এপিসোড হবে, সঙ্গে থাকবেন, একটা লাইক করে দেবেন যদি ভালো লাগে। ভালো থাকবেন।